Bhangar এ এবার Nawsad Siddique কে জব্দ করতে, তাকে কার্যত কাবু করতে এবং সেখানে দাঁত ফোটাতে তৃণমূল কাকে প্রার্থী করতে চলেছে? হ্যাঁ, এখনো বছর ঘুরলে মানে প্রায় আট ন মাস বাকি রয়েছে। সেই আট ন মাস আগে, এত আগে থেকে ভাবনা চিন্তা Bhangar কে নিয়ে, আরে হবেই তো মশাই, Bhangar যে একেবারে দাঁত ফুটিয়ে রেখেছে কোথায়? তৃণমূল কংগ্রেসের মানচিত্রের মধ্যে। আমরা দু হাজার একুশ সালের নির্বাচন যদি দেখি, এই Bhangar কার্যত গোটা রাজ্য থেকে একেবারে আলাদা এক চিত্র, আলাদা এক রেজাল্ট হয়েছিল। আইএসএফ জিতে সেখানে সেই রেজাল্ট করতে পেরেছিল একমাত্র আইএসএফ বিধায়ক Nawsad Siddique. তো যেটা বলছিলাম, এই এক বছর আগে থেকে কাকে প্রার্থী করার কথা ভাবছে Bhangar এ তৃণমূল? আর ভাবছে শুধু না, ইতিমধ্যে তিনি তো কাজও শুরু করে দিয়েছেন। তিনি কে বলুন তো? দেখি আপনারা ভাবতে থাকুন বা আপনাদের ভাবনার সঙ্গে মেলে কিনা দেখি। তিনি তার যে বিধানসভা এলাকা, মানে তিনি একজন বিধায়ক, তার যে বিধানসভা এলাকা, ইতিমধ্যেই সেই বিধানসভা এলাকায় কম সময় দিচ্ছেন, সময় দিচ্ছেন কোথায়? Bhangar এ গিয়ে, এবং সেখানকার মানুষের সঙ্গে জনসংযোগ করছে। কেন এত আগে থেকে কি প্রয়োজন তার Bhangar এ যাওয়া? সেখানকার মানুষের সঙ্গে জনসংযোগ করছেন, কি খামতি রয়েছে, কোথায় কি অসুবিধা, কি পেয়েছো কি পাওনি, এই সমস্ত তিনি করছেন। কারণ তিনি আবার পর্যবেক্ষকেরও দায়িত্ব পেয়েছেন। আর পর্যবেক্ষক হিসেবে ইতিমধ্যেই বিধানসভা নির্বাচন হোক এবং এরই পাশাপাশি পঞ্চায়েত নির্বাচন হোক, বিধানসভাতে তো জয়লাভ করেই ছিলেন, এবং পঞ্চায়েত নির্বাচন এবং তারও পরবর্তীতে লোকসভা নির্বাচন, পর্যবেক্ষক হিসেবে এই Bhangar এ বা এই বিধানসভা এলাকার পাশাপাশি আমরা যদি লোকসভা নির্বাচন দেখি, সেই লোকসভা এবং পঞ্চায়েত সভাতে কিন্তু পঞ্চায়েত নির্বাচনে কিন্তু বেশ ভালো ফল এনে দিয়েছে তৃণমূলকে। মানে হাতে গরম রেজাল্ট তৃণমূল পেয়েছে পঞ্চায়েত এবং লোকসভা নির্বাচনে তাকে পর্যবেক্ষকের জায়গায় রেখে। তা এটা তো খুবই ভাবা স্বাভাবিক, পর্যবেক্ষক হিসেবে তিনি যদি সফল হন তো সেই এলাকায় তাকে যদি প্রার্থী করা হয়, তিনি তো আগের থেকেই জনসংযোগ সারছেন, মানুষ তো তাকে আগের থেকেই কাছে পাচ্ছে, তাহলে জয়টা আরো অনেক বেশি হতে পারে। আর শুধু তিনি কেন, তিনি তার কাজ তো করে যাচ্ছেনই পর্যবেক্ষক হিসেবে এলাকায় যাওয়া, তার যে সংসদীয় এলাকা এবং গোটাই Bhangar, ক্যানিং পূর্ব শহর যে সাতটি সংসদীয় এলাকা, সেই এলাকার যিনি এমপি মানে saayoni ghosh, তিনি তো দরাজ সার্টিফিকেট দিচ্ছেন তার সম্পর্কে। তিনি বলছেন উনি শুধু এখানকার অভিভাবকই নন, অবজারভার তো একটা ইংলিশ ওয়ার্ড, তিনি শুধু এখানকার অভিভাবকই নয়, তিনি এখানকার প্রকৃত অভিভাবক। কি ইঙ্গিত করার চেষ্টা করলেন saayoni ghosh? তিনি এখানকার প্রকৃত অভিভাবক, তার মানে bhangar এর প্রকৃত অভিভাবক। এই বারবার বিষয়টা জনমানুষের কাছে এস্টাবলিশ করা মানেই অভিভাবককেই মানুষ ভোট দেবে, আকর্ষণ সেদিকেই যাবে। একজন এমপি যখন বলছেন, saayoni ghosh কিভাবে তার সম্পর্কে বলছেন এবং তিনি কে, এতক্ষণ নিশ্চয়ই আপনারা ভেবে নিয়েছেন তিনি কে। দেখুন তো আপনাদের ভাবার সঙ্গে এই নামটা মেলে কিনা, তিনি কে saayoni ghosh বলছে। শুনুন saayoni ঘোষের কথা মন দিয়ে।
আমি মনে করি যে আমাদের দল একটি ডিসিপ্লিন, একটি রেজিমেন্টের মধ্যে চলে, কিন্তু bhangar এর রাজনীতির ক্ষেত্রে কোথাও হয়তো এই ডিসিপ্লিনের অভাব ছিল বা এই রেজিমেন্টেশনের অভাব ছিল। শওকতদা এখানকার অবজারভার, সেটা তো একটা ইংরেজি শব্দ, কিন্তু আমি বাংলায় বলতে পারি যে শওকতদা হচ্ছে bhangar এর অভিভাবক, প্রকৃত অভিভাবক। এবং প্রকৃত অভিভাবক না হলে সকাল আটটার সময় ক্যানিংয়ে জনসংযোগ করে শাড়ি বিতরণ করে সাড়ে দশটার মধ্যে এখানে মিটিংয়ে ঢোকা, আমি জানি না যে কত রাজনৈতিক নেতা তৈরি হয়েছেন, অনেক কর্মী রয়েছেন তৃণমূল কংগ্রেসের। কিছু লোক শুধু নামের জন্য দল করে আর কিছু লোক মানুষের জন্য দল করে, লোকের কাজ করার জন্য দল করে, দলের নাম উজ্জ্বল করার জন্য দল করে। সেরকম এক নেতা হচ্ছে saokat molla. আমি
সত্যি তো তিনি প্রকৃত অভিভাবক, কারণ তিনি সকাল আটটা থেকে চলে আসছেন, তারপর দশটা সাড়ে দশটা নাগাদ আরেকটা কর্মসূচিতে চলে যাচ্ছেন, মানে দৌড়ে বেড়াচ্ছেন একেবারে bhangar এলাকায়। তার কারণটা কি বলুন তো? নামটা মিলল, saokat molla, Canning পূর্বের বিধায়ক saokat molla, যিনি bhangar এর পর্যবেক্ষক পঞ্চায়েত নির্বাচন এবং loksava নির্বাচনে হয়েছিলেন। দল ভরসা রেখেছিল, দলকেও তিনি বেশ ভালো উপহার দিয়েছেন। এবং saayoni ghosh তার ইতিমধ্যেই jadavpur থেকে জেতার পেছনেও এই শওকত মোল্লারও যে অনেকটা হাত আছে বলেছিলেন রাজনৈতিক বিশ্লেষকেরা। কারণ যে সাতটা bidhansava, সেখানে যদি আমরা আইএসএফ কে শুধু ছেড়ে দিই এই bhangar, বাকি ছটাই কিন্তু একেবারে দৌড়ে বেরিয়ে কার্যত পর্যবেক্ষকের কাজ করে loksava নির্বাচনে তৃণমূলকে জয়ের অনেকখানি দোরগোড়ায় বা ত্বরান্বিত করেছিলেন এই saokat molla, এটা রাজনৈতিক বিশ্লেষকেরা বলেন। তো সেই saokat molla এবার ভাইজানের বিরুদ্ধে, সেই saokat molla এবার nawsad siddiqueর বিরুদ্ধে। কিছুদিন আগে পর্যন্ত nawsad siddique কারণে অকারণে নবান্ন চোদ্দ তলায় গিয়ে কথা বলছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, তারপর ফুরফুরা শরীফে তোহা সিদ্দিকীর সঙ্গেও গিয়ে তিনি কথা বলছিলেন। সেখানে সেই আমন্ত্রণে, সেই বৈঠকি আড্ডায় সেখানে দেখা গেল যে মমতা বন্দ্যোপাধ্যায়ও হাজির ছিলেন, একটা বিশেষ উৎসব ছিল সেটা।
তো তখন মনে করা হচ্ছিল আইএসএফ বিধায়ক nawsad siddique একা বোধহয় পেরে উঠছেন না, তাই হয়তো তিনি তৃণমূলে এবার যোগ দেবেন না। কিন্তু সেটা হয়নি, তিনি অভাব অভিযোগ জানাতে গিয়েছিলেন তার এলাকার ফান্ড নিয়ে বা এসব নিয়ে, কারণ তিনি বিধায়ক, তিনি তো মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে যেতেই পারেন। সে জল্পনা তিনি নিজে উড়িয়ে দিয়ে বলেছিলেন না, তিনি তৃণমূলে যাচ্ছেন না। কিন্তু তৃণমূলে তিনি যান বা না যান, তৃণমূল তার কাছ থেকে Bhangarকে ছিনিয়ে নিতে এবার এক পোক্তা লোককে দাঁড় করাচ্ছে সেখানে। এটা আমি বলছি না, রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন। কারণ ইতিমধ্যে যেটা বললাম, জনসংযোগই তো ভোটে সব থেকে বেশি কাজে আসে, সেটা এক বছর আগের থেকে পর্যবেক্ষক হিসেবে শুরু করে দিয়েছেন। দাঁড়ান দাঁড়ান, আপনারা ভাবছেন এ কি হলো, তাহলে ক্যানিং পূর্ব কি ছেড়ে দেবে নাকি তৃণমূল? আরে ক্যানিং পূর্ব তো তৃণমূলের শক্ত ঘাঁটি, সেখানে তো ধরে রাখুন যে তৃণমূল দাঁত ফুটিয়েই রেখেছে। তাই যেটা শক্ত ঘাঁটি হয় সেখানে অন্য কোনো পার্টির ঢুকে আবারও জয়লাভ করাটা একটু কঠিন হয়, তবে রাজনীতিতে আবার সবই সম্ভব। তো সেটার ক্ষেত্রে যখন এক সংবাদ মাধ্যমের সাংবাদিক তাকে জিজ্ঞেস করছেন যে আপনি যদি Bhangarে আপনাকে দাঁড় করানো হয় তাহলে কি আপনি দাঁড়াবেন, সে কারণে কি আপনি বারবার Bhangar যাচ্ছেন? saokat molla সেখানে বলছেন আরে Bhangar তো ছেড়ে দিন, পাহাড়ে জঙ্গলে জাহান্নামে আমাকে দাঁড় করাক, দল আমাকে যেখানে ঠিক মনে করাবে দাঁড় করাবে, আমি সেখানেই দাঁড়াবো। তার মানে কোথাও কি সাংবাদিকের প্রশ্নের সঙ্গে saokat মোল্লার উত্তর কোথাও কি দুয়ে দুয়ে চার হয়ে গেল? এবং তিনি এটাও জিজ্ঞেস করছেন আর ক্যানিং পূর্ব তাহলে কি হবে? ক্যানিং পূর্ব, এখানে তো মা বোনেরা ভোট করাবেন, এখানে তো সাধারণ মানুষ ভোট করাবে, এখানে তো যুব সম্প্রদায় ভোট করাবেন। যুব সম্প্রদায়ের মধ্যে saokat মোল্লার ছেলেও পড়ে, তিনিও কিন্তু অল্প বিস্তর রাজনীতিতে শুধু ঢোকেননি তাই নয়, বহুদিন আগেই ঢুকে পড়েছেন বাবার হাত ধরে, আর এখন একেবারে পোক্তা রাজনীতির কি হয়ে গেছেন। মানে তিনিও যে ক্যানিং পূর্বে ঘুরে বেড়ান বাবার সঙ্গে সঙ্গে, সেখানেও যে তিনি প্রচুর জনসংযোগ করেন, সেটাও কিন্তু আমরা বেশ কিছু কর্মসূচিতে পঞ্চায়েত ভোটের সময় প্রার্থীদের সঙ্গে ঘুরে বেড়াতেও তাকে দেখেছি, এবং সেখানে তিনিও কিন্তু আহ সব মিলিয়ে দায়িত্ব নিয়েছিলেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে মানে মনে হচ্ছে আর কি, যেটা অ্যাজাম্পশন, যেটা অনুমান, যে তিনি যদি Bhangarে চলে যান, যুব সম্প্রদায়ের মধ্যে থেকে কেউ, সেটা তার ছেলে, তার আত্মীয়, তার বাড়ির কেউ বা অনুগামীরা কেউ, তারাও হতে পারেন। কারণ তিনি বলে দিলেন এবার তো যুবকরা, এখানকার যুব সম্প্রদায় ভোট করাবে, তার মানে ইঙ্গিতটা খানিকটা সেদিকেই যাচ্ছে। আমরা জানি না, সময়ই সেটা বলবে এবং দলই সেটা সিদ্ধান্ত নেবে। কিন্তু Bhangarে যে এবার আইএসএফ কে ছাড়বে না এক চিলতে জমি তৃণমূল, তার অনেক আগে থেকেই ঘুঁটি সাজাচ্ছে। কারণ এটা একটা প্রেস্টিজ ফাইট। গোটা রাজ্যে সাতাত্তরটা বিজেপি সিট ছেড়ে দিলে বাম কংগ্রেস একটাও পায়নি, বাকিটা পেয়েছে তৃণমূল, সাতাত্তরটা বিজেপি, একমাত্র আইএসএফ কাঁটা ফুটিয়েছে তৃণমূল জামানায় Bhangarে। তো সেটা তো প্রেস্টিজ ফাইট হবেও। এবং শুধু তাই নয়, nawsad siddique একবারে চাঁচা ছোলা ভাষায় শুরু থেকেই সরকার এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণও করে যান।
তো বন্ধুরা, আপনারা কিভাবে দেখছেন? তার আগে একটু দু হাজার একুশে আমরা ফিরে যাই, একটু দেখে নিন না পরিসংখ্যানটা। যদিও nawsad siddique জিতেছেন, কিন্তু এই bhangar-এ কিন্তু তৃণমূল বেশ ভালো মতো বেগ দিয়েছিল। অন্যদিকে আমরা ক্যানিং পূর্বে যদি নজর রাখি কি দেখছি, মানে saokat molla কিন্তু অনেকখানি এগিয়ে আইএসএফ বিধায়কের তরফে, মানে তার তার কাছ থেকে। যদিও দুটো bidhansava এলাকা আলাদা, তাই হয়তো তুলনা করা ঠিক হবে না, কিন্তু হাড্ডাহাড্ডির লড়াই এখানে তৃণমূল প্রার্থী এবং nawsad siddique-র হয়েছিল bhangar-এ দু হাজার একুশে। বিজেপি একেবারে তিন নম্বরে, আটত্রিশ হাজার আর চৌত্রিশ হাজার। আটত্রিশ হাজারের কিছু বেশি দেখুন, আপনারা দেখছেনই যে কিছু বেশি, সেখানে আটত্রিশ হাজারের থেকে বেশি ভোট পেয়েছেন বিজেপি প্রার্থী আর এ bhangar-এ, আর এদিকে ক্যানিং পূর্বে চৌত্রিশ হাজারের কিছু বেশি। তো এই আটত্রিশ চৌত্রিশ নিয়ে নিশ্চয়ই সেকেন্ড পজিশনে আসা যাবে না, মানে bhangar এবং ক্যানিং পূর্ব তৃণমূল ভার্সেস আইএসএফ। তো এগিয়ে কে? তৃণমূল তো রয়েইছে ক্যানিং পূর্বে, bhangar-টা হচ্ছে মোদ্দা কথা। saayoni ghosh ইতিমধ্যেই প্রকৃত অভিভাবক তকমা দিয়ে দিয়েছেন কাকে? ক্যানিং পূর্বের বিধায়ককে, saokat molla-কে। তিনি তো রোজ সকাল বিকেল bhangar-এ যাচ্ছেন আসছেন। bhangar-এ কি তাহলে এবার আইএসএফ, bhangar-এ কি তাহলে এবার আইএসএফ ফিকে হয়ে যাবে? ভাইজানের জাদু কি তাহলে bhangar-বাসী আর মনে রাখছে না? bhangar কি এবার তৃণমূল কংগ্রেসের দখলে একটি সিট বিজেপি ছাড়া, যে বিরোধী কাঁটা ফুটিয়ে রাখতে পেরেছিল তৃণমূল জামানায় তার ভোটিং মানচিত্রে, সেটাও কি এবার তৃণমূল দখল করে নেবে? কিভাবে দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। আপনাদের প্রচুর কমেন্ট পাচ্ছি, ভালো লাগছে। আপনাদের মতামত, সেটা নেগেটিভ হোক পজিটিভ হোক, ঠিক হোক ভুল হোক, আমাদের আলোচনা জানাতে ভুলবেন না। ভালো থাকুন।